ওল্ড ট্র্যাফোর্ডের চেনা উঠোন ছেড়ে যাওয়ার পথ খুঁজছিলেন মার্কাস র্যাশফোর্ড, আর সেই পথের দিশা মিলল যেন এক ফোন কলেই। ফোনের ওপাশে ছিলেন তার পুরনো বস হোসে মরিনহো, আর সেই একটি ফোনালাপই যেন বদলে দিল গল্পের মোড়। তুরস্কের সংবাদ মাধ্যম ফটোম্যাকের খবর অনুযায়ী মরিনহোর সাথে কথা বলার পরে মার্কাস র্যাশফোর্ড তার পুরনো গুরু হোসে মরিনহোর দল Fenerbahçe যোগ দেওয়ার জন্য সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। এ দুজনের সম্পর্ক বেশ পুরনো। 2016 থেকে 2018 সাল পর্যন্ত ওল্ড ট্র্যাফোর্ডে মরিনহোর অধীনেই খেলেছেন এই ইংলিশ তারকা। সেই সময় তিনি 125টি ম্যাচে 28টি গোল করে কোচের আস্থার প্রতিদানও দিয়েছিলেন। মার্কাস র্যাশফোর্ডের গল্পটা ম্যানচেস্টার ইউনাইটেডে এখন একাই নয়, তিনি সেই পাঁচজন সিনিয়র খেলোয়াড়ের একজন যারা এই সামারে ক্লাব ছাড়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। সাম্প্রতিক সময়ে ক্লাবে তার সময়টা মোটেও ভালো যাচ্ছিল না এবং কোচ অ্যামোরিমের সাথে তার দ্বন্দ্ব চলছিল। তিনি একটি নতুন ঠিকানা খুঁজছিলেন যেখানে আবার নিজেকে ফিরে পাওয়া যায়। একসময় শোনা যাচ্ছিল তার মন পড়েছিল স্পেনের বার্সেলোনার দিকে, কিন্তু এখন এই যে নিউজ এসেছে Fenerbahçe কে তিনি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন, এটা নিশ্চিতভাবেই বার্সা ভক্তদের জন্য হতাশা। তবে এখন গল্প মোড় নিয়েছে তুরস্কের দিকে। Manchester United এখন Fenerbahçe র কাছ থেকে একটি লোনের প্রস্তাব আশা করছে, যেখানে রাশফোর্ডকে স্থায়ীভাবে কিনে নেওয়ার সুযোগও থাকবে। সবকিছু ঠিক থাকলে এই সপ্তাহে দুই ক্লাবের মধ্যে আলোচনায় বসার কথা রয়েছে। হোসে মরিনহোকে কোচ হিসেবে নিয়োগ দিয়ে Fenerbahçe এবার বড় স্বপ্ন দেখছে। গত মৌসুমে তারা তুর্কি সুপার লিগে দ্বিতীয় হয়েছিল। এই সামারে তারা বড় বড় তারকাদের দলে ভিড়িয়ে নিজেদের শক্তি বহুগুণ বাড়াতে চাইছে। এদিকে গল্পের নায়ক মার্কাস র্যাশফোর্ড যেন একাই লড়ছেন নিজের অস্তিত্বের লড়াই। দলবদলের জন্য অতিরিক্ত সময় পাওয়া সত্ত্বেও তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে প্রি সিজন ট্রেনিংয়ে ফিরেছেন, কিন্তু আপাতত একাই অনুশীলন করছেন। ওল্ড ট্র্যাফোর্ডে তার ভবিষ্যৎ যে প্রায় শেষ তা আরও স্পষ্ট হয়ে উঠেছে যখন তার প্রিয় 10 নম্বর জার্সিটি তুলে দেওয়া হয়েছে নতুন সাইনিং করা খেলোয়াড় ম্যাথিউস কুনহার গায়ে। এ যেন এক যুগের শেষের নীরব ঘোষণা। ম্যানচেস্টারের ঘরের ছেলে র্যাশফোর্ড এখন নতুন এক অধ্যায়ের সন্ধানে, আর সেই গল্পের পরবর্তী পর্ব হয়তো লেখা হবে তুরস্কের মাটিতে, তার পুরনো গুরুর হাত ধরে।